আজকে আমরা এমন একটা সিনেমা নিয়ে কথা বলতে চাচ্ছি যা ভারতীয় সিনেমার ইতিহাসে এক অন্যরকম ছাপ ফেলেছে। একটা সিনেমা যা দেখলে আপনার রাতের ঘুম হারাম হয়ে যেতে পারে। শুধু ভয় নয়, এই সিনেমার পরতে পরতে জড়িয়ে আছে লোভ, লালসা আর অভিশাপের এক অন্তহীন কাহিনী। হ্যাঁ, আমি বলছি তুম্বাতের কথা। যদি আপনি এখনও এই মাস্টারপিস না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর যদি দেখেও থাকেন তাহলে আমাদের সাথে ডুব দিন এর গভীর রহস্যের অতলে। তৈরি তো? গল্প শুরু হয় 19 শতকের তুম্বাত গ্রামের এক অভিশপ্ত জমিদার বাড়ি বা ওয়ারা থেকে। এই ওয়ারার নিচে লুকিয়ে আছে এক গুপ্তধন, যা আসলে এক অভিশপ্ত দেবতার দান। দেবী মায়ের প্রথম সন্তান হস্তর ছিল দেবীদের মধ্যে সবচেয়ে লোভী। সে সমস্ত সোনা আর খাবারে একাই অধিকার জমাতে চেয়েছিল। অন্য দেবতারা তার প্রতি রুষ্ট হয়ে তাকে আক্রমণ করলে দেবী মা তাকে নিজের গর্ভে আশ্রয় দেয়। কিন্তু শর্ত ছিল হস্তর আর কখনো পূজিত হবে না, তার নাম কেউ মুখে আনবে না। কিন্তু মানুষ তো অনেক লোভী, তাই না? তুম্বাতের পূর্বপুরুষরা হস্তের পুজো করতে শুরু করে, আর দেবী অভিশাপ দেয় যে হস্তের পুজো যারা করবে তাদের ধ্বংস অনিবার্য। তারপর আমরা দেখি বিনায়কের দাদিকে, যে এই গুপ্তধনের লোভে আচ্ছন্ন। সে এক ভয়ঙ্কর জীবে পরিণত হয়েছে, যাকে শিকল দিয়ে বেঁধে রাখতে হয়। তার একটাই মন্ত্র, হস্তর সোনা দেবে। বিনায়কের মা তার দুই সন্তানকে নিয়ে এই অভিশপ্ত জায়গা থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু ছোটবেলায় বিনায়কের মনেও সেই গুপ্তধনের লোভ গেঁথে যায়। তার দাদিমা তাকে সেই গুপ্তধনের কথা বলে যা লুকিয়ে আছে ওয়ারার গভীরে হস্তের গর্ভে। তারপরের দৃশ্যে দেখা যায় অনেক বছর পর যুবক বিনায়ক ফিরে আসে তুম্বাতে। তার একমাত্র লক্ষ্য ছিল সেই গুপ্তধন উদ্ধার করা। সে জানে এই ধন পেতে হলে তাকে মুখোমুখি হতে হবে সাক্ষাৎ হস্তের। কিন্তু কিভাবে? সে জানতে পারে এক বিশেষ প্রক্রিয়ার কথা। আটার তৈরি পুতুলকে ভোগ হিসাবে নিয়ে নামতে হবে সেই অন্ধকার স্যাঁতসেঁতে কুয়োর মতো গর্ভে, আর ডাকতে হবে, হস্তর তুমি কোথায়? তারপর বিনায়ক মুখোমুখি হয় হস্তরের, এক বীভৎস ক্ষুধার্ত চেহারা, যার শরীর থেকে ঝরে পড়ছে সোনার মোহর। নিয়ম হলো আটার পুতুল ছুঁড়ে দিলে হস্তর সেটা খেতে ব্যস্ত হবে, আর সেই ফাঁকে তার কোমরে বাঁধা কাপড়ের থলি থেকে মোহর তুলে নিতে হবে। কিন্তু সাবধান, হস্তরকে কিছুতেই স্পর্শ করা যাবে না। হস্তরকে স্পর্শ করা মানেই মৃত্যু, আর তার থেকেও বড় কথা তার মতো অভিশপ্ত হয়ে যাওয়া। বিনায়ক প্রথমবারেই সফল হয়। সে কয়েকটি মোহর নিয়ে ফিরে আসে এবং দারিদ্রতা থেকে মুক্তি পায়। কিন্তু লোভ কি কখনো এক জায়গায় থেমে থাকে? বিনায়ক প্রতিবার নির্দিষ্ট সময় পর পর তুম্বাতে ফেরে আর হস্তের গর্ভ থেকে মোহর নিয়ে আসে। তার জীবনযাত্রায় আসে প্রাচুর্য। সে বিয়ে করে, তার সন্তান হয়, কিন্তু তার ভেতরের লোভ বেড়েই চলেছে। সে আরও বেশি মোহর চায়। সিনেমার এই অংশে আমরা দেখি কিভাবে লোভ একটা মানুষকে ধীরে ধীরে গ্রাস করে। বিনায়ক তার চারপাশের বাস্তবতা থেকে দূরে সরে যেতে থাকে। তার একমাত্র চিন্তা হয়ে দাঁড়ায় সেই গুপ্তধন। বৃষ্টির প্রতি ফোঁটা যেন তুম্বাতের সেই অভিশাপকে আরও বাড়িয়ে তোলে। বিনায়ক তার ছেলে পাণ্ডুরাকে এই গুপ্তধনের রহস্য শেখাতে শুরু করে। সে চায় তার ছেলেও এই উত্তরাধিকার বয়ে নিয়ে চলুক। কিন্তু পাণ্ডুরাও যেন বিনায়কের থেকে এক ধাপ এগিয়ে। তার চোখে মুখে ফুটে ওঠে আরও তীব্র লোভ।
পাণ্ডুরা তার বাবাকে প্রশ্ন করে, আমরা কেন একটা একটা করে মোহর নেই? সব মোহর একবারে নিয়ে নিলেই তো হয়। এখানেই গল্পের মোড় ঘুরে যায়। যে লোভ এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে বাহিত হচ্ছে, তা যেন আরও ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। ছেলে পাণ্ডুরার কথায় প্রচলিত হয়ে বিনায়ক এক ভয়ঙ্কর পরিকল্পনা করে। সে ঠিক করে এবার তারা হস্তের সমস্ত মোহর একবারে তুলে আনবে। এর জন্য তারা অনেকগুলো আটার পুতুল তৈরি করে, কিন্তু তারা ভুলে যায় সেই আদি অভিশাপের কথা। অতিরিক্ত লোভ করলেই বিপদ। তারপরের দৃশ্যে দেখা যায় বাবা ও ছেলে একসাথে সেই অন্ধকার গর্ভে নামে। একাধিক পুতুল দেখে হস্তর যেন আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। সে তার আসল রূপে আবির্ভূত হয়। এক নয়, একাধিক হস্তর। কারণ হস্তর আসলে অমর, সে ঘুমিয়ে থাকে কিন্তু মরে না। প্রতিটি আটার পুতুল যেন এক একটি করে হস্তরকে জাগিয়ে তোলে। তখন বিনায়ক বুঝতে পারে যে তারা মারাত্মক ভুল করেছে, কিন্তু বোঝার আগেই অনেক দেরি হয়ে গেছে। সে তার ছেলেকে বাঁচানোর জন্য এক চরম সিদ্ধান্ত নেয়। সে নিজেকে হস্তরের সামনে উৎসর্গ করে যাতে তার ছেলে পালাতে পারে। কিন্তু এটা কি সত্যিই আত্মত্যাগ, নাকি এটাও তার চরম লোভের একটা অংশ, যেখানে সে নিজেকে হস্তরের সাথে একাত্ম করে অনন্তকালের সোনার মালিক হতে চেয়েছিল? তারপর দেখা যায় পাণ্ডুরা কোনো রকমে সেখান থেকে বেরিয়ে আসে, কিন্তু তার হাতে থাকে মাত্র একটি মোহর, আর ওয়ারার মুখটি সে বন্ধ করে দেয়। Tumbbad শুধু একটা হরর সিনেমা নয়, এটা একটা রূপক কাহিনী। এই হস্তর আর কেউ নয়, আমাদের অন্তরে পুষে রাখা অন্তহীন লোভ, যে লোভ আমাদের মনুষ্যত্বকে কেড়ে নেয়, আমাদের অন্ধ করে দেয়। পরিচালক রাহি অনিল বার্বে এক অসাধারণ দক্ষতায় এই জটিল বিষয়টিকে পর্দায় তুলে ধরেছে। সিনেমাটোগ্রাফি, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং অভিনয় সবকিছুই আপনাকে মুগ্ধ করে রাখবে। Tumbbad আমাদের শেখায় যে লোভের কোনো শেষ নেই, আর এর পরিণতি অবশ্যই ভয়ঙ্কর। আপনি যদি এখনও এই সিনেমা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখুন, আর আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিন। ধন্যবাদ।